বছর শেখ হাসিনা যেভাবে জবর দখল করেছিল সেটা কিভাবে ছিল শুরু থেকে যদি আমি বলি সে বিডিআর বিডিআর বিদ্রোহের মাধ্যমে সে বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে সেই হত্যাকাণ্ড থেকে বিদ্রোহ যে উপাধি দিয়েছিল সেটাকে এই প্রথম আলো এই যে স্টার বা দিল্লি এবং পরবর্তীতে আমরা দেখেছি এই যে এডিটরিয়াল যে তাদের সিস্টেম এডিটোরিয়াল সিস্টেমে কিভাবে জঙ্গিবাদ তৎমা দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা ক্ষমতাকে দীর্ঘদিন পাকাভক্ত করতে সহযোগিতা করেছে এই প্রথম আলোকে বিশ্বাস এখন যখন পাঁচই আগস্ট আমরা স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করেছি কিন্তু তাদের দেশের এক দিল্লি স্টার আর প্রথম আলো এখনো এখানে রয়ে গেছে আমরা দেখেছি উপদেষ্টা প্যানেলে বিভিন্ন এই প্রথমারর ডেনিস্টার পক্ষীরা ঢুকে গেছে এবং সরকারের বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন কায়দা কানন করে সৈয়দ আলী শেখ আজিজকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ আপনারা জানেন এই প্রথমারর এডিটরিয়াল সিস্টেম কি তারা একটা লেখা লিখেছিল যে আমাদের সন্তানেরা প্রেম করে না এই জন্য আমাদের সন্তানদের এত জঙ্গিবাদীতে জড়িয়ে পড়তে কিনা এই যে যে তাদের এডিটরিয়াল সিস্টেম এই সিস্টেমকে ধ্বংস করতে হবে আমরা যখন প্রথম আলোর সামনে বড়দবাই করতে গিয়েছিল তখন তারা লিখেছে আমাদের এক ভাইকে ছৈলাচারী শেখ হাসিনা যেমন আয়না গড়ে নিয়েছে তারা চার চার ছেলে নিয়ে কিভাবে নির্যাতন করেছে পুলিশ দিয়ে কিভাবে হামলা করেছে এবং তারপরে আমাদের ভাইদেরকে যখন থানায় নিয়ে যাওয়া হয় আমরা যখন থানা থেকে থানাতে যাই তখন বলে উপরের নির্দেশ আছে এই উপর আসলে কোন উপর সরকারের চেয়েও কোন উপরের কোন নির্দেশ আমরা জানতে চাই এই প্রথম এই রেজিস্টার এই ল এরা বাংলাদেশকে কখনো কার্যকর হতে দিবে না যদি এই বাংলাদেশকে কার্যকর এবং একটা সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে চান

বিদ্যুৎপৃষ্ট হয়ে তারপরে সেই বিচার কিন্তু আমরা পাইনি কারণ তাদের শক্তি বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না বহির্বিশ্ব বা ভারত বা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে তাদেরকে চালানো হয় বলে আমরা মনে করছি এই জন্য আমরা বলতে চাই বাংলাদেশের ষোলো কোটি জনগণ এবং আমরা যখন যারা ছাত্র জনতা আছি যারা স্বৈরাচারী শেখ হাসিনাকে যেভাবে বিতরিত করছি ঠিক সেইভাবে এই প্রথম আলো এই দিল্লি স্টার এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে আর তা না ছাড়া বাংলাদেশে সুস্থ সংবাদ সংবাদ প্রচার হবে না তা না ছাড়া বাংলাদেশকে আবার জঙ্গিবাদী তৎমা দিয়ে বাংলাদেশকে অকার্যকর করার চেষ্টা করবে সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম